ভারতের নির্বাচনী রাজনীতিতে বিজেপির পুরনো ফর্মুলা, ভোট এলেই সীমান্তের ওপার থেকে শত্রু বানাও। এতদিন পাকিস্তান ছিল ভয়ের প্রতীক, এবার সেই জায়গায় বসানো হয়েছে বাংলাদেশকে। বাস্তব কোনো সংকট নয়, বরং পরিকল্পিত আতঙ্ক ছড়িয়ে হিন্দুত্ববাদী ভোট ব্যাংক একতাবদ্ধ করাই বিজেপির নতুন কৌশল।
Style feature, next level, Walton, side by side fridge.
ভারতে পাকিস্তান কার্ড এখন আর আগের মতো কাজ করছে না। ফলে বিজেপির ভোট মেশিনে নতুন কাঁচামাল হিসাবে ঢুকেছে বাংলাদেশ। হিন্দু নির্যাতন, অনুপ্রবেশ, সীমান্ত ঝুঁকি, প্রতিটি শব্দ নির্বাচনী পোস্টারের ভাষায় রূপ নিচ্ছে। অথচ এসব অভিযোগের পেছনে নেই কোনো আন্তর্জাতিক স্বীকৃত প্রমাণ, আছে শুধু নির্বাচনী হিসাব। গুয়াহাটি, দিল্লি, কলকাতা, ভারতের বিভিন্ন শহরে বাংলাদেশ মিশনের সামনে উগ্রবাদীদের বিক্ষোভ কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বিজেপির নীরব আশীর্বাদে চলা ভোটের নাটক। কূটনৈতিক মিশনে হামলা আন্তর্জাতিক অপরাধ হলেও মোদী সরকার যেন চোখ বন্ধ করে আছে, কারণ এই উগ্রতাই ভারতে নির্বাচনী ফায়দার জ্বালানি। ভারতে বাংলাদেশ বিরোধিতা এখন বিজেপির প্রচার স্লোগান। ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো থেকে শুরু করে অখণ্ড হিন্দু রাষ্ট্র স্লোগান, সবকিছুই ভারতে বিজেপির নির্বাচনী পরিবেশ তৈরির অংশ। ভারতের অভ্যন্তরীণ বেকারত্ব, মূল্যস্ফীতি, কৃষক অসন্তোষ ঢাকতে সীমান্তের ওপারকে দোষী বানানোই এখন সবচেয়ে সহজ রাজনৈতিক অস্ত্র দিল্লির জন্যে। বাংলাদেশকে ব্যবহার করে ভারতে ভোট বাড়ানোর এই রাজনীতি শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলেছে। ইতিহাস বলে, ভারতে যে দল ভোটের জন্য প্রতিবেশীকে শত্রু বানায়, সে দল ক্ষমতায় গিয়ে শান্তি নয়, সংকটই উৎপাদন করে। প্রশ্ন একটাই, এই আগুনে শেষ পর্যন্ত পুড়বে কে? News desk, Ekushey television.